মোহাম্মদপুরের বোবার বিরিয়ানি নিয়ে দেশব্যাপী অনেক মানুষেরই অনেক রকম অভিজ্ঞতা আছে। তো এই বোবার বিরিয়ানির অভিজ্ঞতা নেওয়ার জন্য আমরা আজকে চলে গিয়েছিলাম সে মোহাম্মদপুরের জেনেভা ক্যাম্পে। তবে সেটা তাদের মেন শাখা নয়, আরেকটু উপশাখাতে। তো তাদের সেখানে আমার খাওয়ার অভিজ্ঞতা কেমন ছিল এবং তাদের খাবারের মান কেমন আজকে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, সকলকে নতুন একটি দিনে নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আমরা চলে আসছি ঢাকার রাজধানী মোহাম্মদপুরে। আপনারা যারা বোবার বিরিয়ানি খেতে আসবেন তারা mohammadpur বাসস্ট্যান্ড থেকে সরাসরি জেনেভা ক্যাম্পের কথা বললে আপনারা চলে আসতে পারবেন বোবার বিরিয়ানিতে। তবে আজকে আমরা আসছি বোবার বিরিয়ানি আরেকটু উপশাখা, যেটি কিনা এই জেনেভা ক্যাম্পের একটু আগেই পড়েছে, অর্থাৎ মেন যে বোবার বিরিয়ানি আছে তার ঢোকার একটু আগেই হলো এই বিরিয়ানি। আসলে আমি জানি না এটা আসল কিনা, তবে আমার কাছে মনে হয়েছে এটা আসল। এবং আজকের এখানকার খাবারের মান কেমন সেটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। আজকের এই বোবার বিরিয়ানি খাবার অভিজ্ঞতা যদি তাদের দোকানের কথা বলি, এটা সিমসাম যে নর্মালি যেরকম দোকানগুলো হয় বিরিয়ানি সেরকমই ছিল, খুব বেশি আহামরি ডেকোরেশন ছিল না। তো সেক্ষেত্রে আমার কাছে অনাব্যারেজই মনে হয়েছে পরিবেশটা। এবং এখানে বিভিন্ন প্যাকেজে আছে, আপনার 220, 140, 100, এমনকি আপনি 50 টাকারও এখানে বিরিয়ানি খেতে পারবেন। তো যাই হোক, আমরা বেশিক্ষণ দেরি না করে আমরা খাবারটা অর্ডার করি। তবে এখানে আমার মনে হয়েছে যে খাবার পরিমাণটা বা যে অরিজিনাল যে শাখাটা আছে সেটার তুলনায় একটু বেশি মাংস পাবো। তো আমি সেই জায়গা থেকে আমি আপনাদেরকে এই ফুটেজটা দেখানোর চেষ্টা করতেছিলাম। সত্যি বলতে ওনাদের রাইস পরিমাণ মতো ছিল, কিন্তু খাবারের ভিতর যে মাংসটা থাকবে, অর্থাৎ বিরিয়ানির ভিতর যে মাংসটা, আমি আসলে মাংসটা ওই পরিমাণে পাই নাই। কারণ আপনারা দেখতেই পারতেছেন ওনারা খুব দেখে দেখে বা বেছে বেছে এই জিনিসগুলো দিতেছিল। আসলে এই ব্যাপারটা আমার কাছে একটু অন্যরকম ফিল হচ্ছিলো, কারণ আমরা যেভাবে দেখি মূলত তো অনেক রকম মাংস আসলে ওরকম ছিল না। তো আমি ভেবেছিলাম হয়তোবা স্বাভাবিক এটা হতেই পারে, যেহেতু বাজার মার্কেটে যেভাবে দাম বেড়েছে, তো সেক্ষেত্রে এটা একটু কম হতেই পারে। তো যাই হোক, আমি ওই চেষ্টা করলাম ভিডিও ফুটেজটা সম্পূর্ণভাবে নেওয়ার এবং আমার খাবার অভিজ্ঞতা কেমন সেটা এখন আপনাদেরকে খেয়ে একটু দেখানোর চেষ্টা করব। আশা করি ভালো হবে। তবে পরিবেশনা ভালো ছিল এবং উনি চেষ্টা করতেছিল আমাদেরকে ভালোভাবে দেওয়ার জন্য। তো আমরা 2 প্লেট অর্ডার করছিলাম, একটা ছিল 130 টাকার প্যাকেজ, একটা ছিল 100 টাকার প্যাকেজ। তো আমরা এখানে এসেছিলাম বেলা 1:30টার দিকে, কিন্তু ওই তুলনায় এখানে এত পরিমাণ ভিড় ছিল না। আমরা দুজন আসছিলাম, তো সেক্ষেত্রে আমি আশা করেছিলাম আরও বেশি ভিড় হবে, কিন্তু এতটা একটা ভিড় ছিল না। তবে আমার এখন টেবিলে আমি খাবার নিয়ে নিয়েছি, একটা পানীয় দিয়েছিল সাথে, নর্মালি যা হয় 20 টাকা। এবং সত্যি বলতে আমার খাবার অভিজ্ঞতা খুব বেশি ভালো নয় আমি বলবো অ্যাকচুয়ালি, কারণ পাশে দেখলাম অনেক মানুষও আসছিল এবং ওনারা বলতেছিল যে তাদের পরিমাণে রাইস কম ছিল এবং মাংসও কম ছিল, মাংসর তুলনায় তেল বেশি ছিল। আসলে এটা আর কি তাদের অভিজ্ঞতা ছিল। তো যাই হোক, আমি আমার জায়গা থেকে এটা এখন টেস্ট করব। তো আমি দেখতে পেলাম এখানে আমি এক পিস আলু দিছে, এবং এই যে আপনারা দেখতে পাচ্ছেন 1 2 3 পিস এই মাংস আছে আর নিচে একটু তেল আছে, মানে এই 4 পিস ছাড়া, মানে ছোটো ছোটো পিস, এগুলো ছাড়া আমি আর কিছু পাই নাই। আমারটা মূলত ছিল 100 30 টাকার প্যাকেজ ছিল। তবে আমি আশা করেছিলাম একটু ভালো কিছু পাবো। এই দেখেন আপনার এখানে তেল পেয়েছি, অর্থাৎ বলা যায় ঝুড়ো মাংসের মতো এক কথায়। আসলে আমি এটা আশা করি নাই। খাওয়ার অভিজ্ঞতা বলতে গেলে আমি যদি বলি, এটা আমার কাছে একদমই মানানসই ছিল না। বিভিন্ন জায়গায় খেয়েছি আপনারা জানেন, তবে আমি এটা অন এভারেজের তুলনায় আমি খারাপ দিব। আমার অভিজ্ঞতা খুব বাজে ছিল, আসলে আমি আশা করি নাই। কিন্তু অথেন্টিক যেটা আছে আমি মনে করি ওখানে অবশ্যই আপনি ভালো পাবেন, যেহেতু এটা একটা উপশাখা। তো যাই হোক, অনেক কষ্ট হয়েছে খেতে। আমার পাশে আরেকজন ছিল, সে খেতে পারে নাই। তো অভিজ্ঞতা সব মিলিয়ে বলবো খুব বেশি একটা ভালো ছিল না। তো আপনারা আসলে এখানে একটু সতর্কতাভাবে আসবেন। তো যাই হোক, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। চেষ্টা ছিল এটা নিয়ে একটা সিম্পল রিভিউ দেখার জন্য, এবং আপনারা আসলে এখানে অবশ্যই খেয়ে যাবেন এবং যদি ভালো না লাগে তো স্কিপ করবেন। তো যাই হোক, আজকের ভিডিও পর্যন্তই। সব ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, এবং সকলকে 2025 সালের জন্য শুভকামনা রইল।